অনেকেই এখন রাইজ সিম থেকে বাংলালিংকে switch হতে পারতেছেন না। কমেন্টে বা ইনবক্সে অনেকেই জিজ্ঞেস করছেন, ভাই আসলে কিভাবে switch হওয়া যায়। আজকে আমি আপনাদের নতুন একটা সিস্টেম দেখাবো, যেটা ব্যবহার করলে সহজে আপনি বাংলালিংকে চলে আসতে পারবেন। আমরা আগে রাইজ অ্যাপসের মধ্যে যে সেটিং অপশন ছিল সেখানে Switch To Banglalink এই লেখাটা দেখতে পেতাম, কিন্তু বর্তমানে এই লেখাটা আর দেখা যাচ্ছে না। অনেকেই ঘাবড়ে গেছেন, ভাবতেছেন কিভাবে আবার বাংলালিংকে switch হয়ে ফিরে আসবেন। যাক ভাইয়ারা, ঘাবড়াবেন না, আমি আছি তো। আসুন রাইজ থেকে বাংলালিংকে switch হওয়ার সিস্টেমটা শিখাই। আপনারা প্রথমে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স ওপেন করবেন, সেখানে আপনি একটা টেলিগ্রাম লিঙ্ক দেখতে পাবেন, অথবা ভিডিওর ফার্স্ট কমেন্টটা চেক দেবেন, সেখানে একটি লিঙ্ক দেখতে পাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনারা চলে যাবেন টেলিগ্রামে এবং সেখানে পেয়ে যাবেন রাইজ অ্যাপ। এখন অনেকেই বলতে পারেন, ভাই রাইজ অ্যাপস তো প্লে স্টোরে আছে। ভাই প্লে স্টোরে আছে আপডেট ভার্সন, আমি দিয়েছি ওল্ড ভার্সন, কারণ Switch To Banglalink অপশনটা আপাতত ওল্ড ভার্সনে আসতেছে। তাই সুযোগ মিস হওয়ার আগেই বাংলালিংকে চলে আসুন, কারণ পরবর্তীতে দেখা গেল আপনার এই ওল্ড ভার্সন অ্যাপসটাও কাজ করতে না পারে। তার জন্য এখনই আপনি রাইজ থেকে বাংলালিংকে switch হয়ে চলে আসুন। ঠিক এভাবে করলে আপনার সিম সহজেই বাংলালিংকে switch হয়ে যাবে। অনেকেই হয়তো বারবার চেষ্টা করেও অপশন পাননি। এই সিস্টেমটা ফলো করলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় একটা লাইক দিয়ে দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাবেন। আরও এরকম কাজের টিপস পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।